আমার শেষ বাংলাদেশ,
জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ। আমার আঙিনায় তেমন কিছু নয়, ধুলি ধুলি কণা মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আবরণ হয়েছে স্বপ্নের বীজ বোনা। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার।
মাদ্রাসার পক্ষ থেকে রাজীব ভাইয়ের আগমন, রাজীব ভাইয়ের আগমন। আহলান সাহলান, আহলান সাহলান, রাজীব ভাইয়ের আগমন, রাজীব ভাইয়ের আগমন। পক্ষ থেকে।
জলরাশির খেলা এখানে সম্ভবত জাম্বুরার আয়োজন চলছে, এরা জাম্বুরা খাইতে আছে। দেখ এখানে যায় দেখি জাম্বুরা কে খায়। এই আছে জিহাদ, মানে ভয়ঙ্কর খাদক, ক্ষুদ্র হইলো, বয়সে ক্ষুদ্র হইলো সে ভয়ঙ্কর। আছে ইব্রাহিম, এই যে আমাদের সকলের প্রিয় এবং পরিচিত মতুদা, এই যে মতুদা। আর এই হচ্ছে আমাদের নজিবুল্লাহ জারদান, নামে আফগানিস্তান কিন্তু শরীরের মধ্যে আফগানিস্তান কোনো ভাব নাই, মনে হয় ইন্ডিয়ান ইন্ডিয়ান ভাব। এই যে মনাদায়, এই এলো এই লাইভের, মানে আজকে লাইভে আপনারা দেখছেন সবচেয়ে আকর্ষণীয় পুরুষ এখন আলিমাবাদের, এই আমাদের শ্রদ্ধেয় রুহুল আমিন ভাই, সবচেয়ে আকর্ষণীয়। এই হলো সাইফুল। সাইফুলের কথা কি বলবো আর, অনন্য গুণের অধিকারী তিনি। তিনি মানে যত সরল এবং সহজ এবং ছোট্ট সমাধান চাইবেন তখনই আপনারা এর কাছে যাইবেন। এই যে সাব্বির, সাব্বিরের একটা বড় গুণ, মানে তার ভিতরে কোনো বাজে